এখানে আছে একটা Vivo V30, Vivo V30 gorgeous একটা ফোন। এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের ভিতরে অনেক সুন্দর একটা ফোন। এটাতে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি। আমার কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পারেন, দুইটা কালারই আমার কাছে আছে। আপনার যার যার লাগবে ইনশাল্লাহ নক দিবেন। আচ্ছা, প্রাইসটা আমি বলে দিচ্ছি। ইনশাল্লাহ আপনি ঢাকা থেকে আমার কাছ থেকে মিনিমাম 5,000 টাকা কমে পাবেন ইনশাল্লাহ, যে কোনো প্রোডাক্ট ঢাকা থেকে অনেক টাকা কমে পাবেন। যারা হোলসেল নিতে চান তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমি হোলসেল দোকানদারের কাছে সেল করি, তার পাশাপাশি আমি আপনার খুচরা সেল করি, তারা সরাসরি চলে আসবেন। আচ্ছা, এটা হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি বলে দিই। আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের জন্য এটা রাখবো মাত্র 39,000 টাকা, ঠিক আছে? 8 জিবি 256 জিবি মাত্র 39,000 টাকা, জাস্ট অ্যাক্টিভ কন্ডিশন, একবারে totally brand new, just active condition, এখনো কাভারটা এখনো ইউজ করা নাই, তার মানে অ্যাক্টিভ কন্ডিশন জাস্ট। আর যারা আপনারা 8 জিবি 128 জিবি নেবেন তারা নিতে পারবেন আমার কাছ থেকে 37,000। এটা কিন্তু বসুন্ধরা যমুনাতে আপনার এই প্রোডাক্টটা যমুনাতে আপনার মনে করেন অনলি ডিভাইস বিক্রি করে 42,000 টাকা, আপনি যাচাই করে দেখতে পারেন। এটাতে আরেকটা, এই যে আরেকটা কালার আছে, এই কালারটা গর্জিয়াস একটা কালার, কোনো স্ক্র্যাচ পড়বে না, এতটাই সুন্দর কালার। ফোনটা একবারে ব্র্যান্ড নিউ আসছে, দেখেন ফোনটার যে অরিজিনাল পলিটা এখনো উঠানো হয় নাই, অরিজিনাল পলিটা, কোম্পানির যে পলিটা এখনো উঠানো হয় নাই, জাস্ট অ্যাক্টিভ কন্ডিশন, ঠিক আছে, জাস্ট অ্যাক্টিভ কন্ডিশন, এত সুন্দর কন্ডিশন আসছে ফোনটা। এই ফোনটা আপনার পারচেজ করতে পারলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন 01896124690। এটা হচ্ছে রেনো সিরিজের অপো। অ্যাকচুয়ালি রেনো আরো অনেকগুলো ফোন আসছে, রেনো 12 প্রো আসছে, 11, রিয়েলমি 13 প্রো প্লাস আসছে, ওগুলো আসছে। ওই ফোনগুলো আমি সেল করে দিচ্ছি আপনার। এই জন্য আপনারা যারা যা মডেল লাগবে আমার পেজে নক দিবেন, গৌরিপুর মোবাইল এক্সচেঞ্জ পয়েন্ট, যা যা প্রোডাক্ট আসবে ওখানে আমি মানে লিস্টটা দিয়ে দেই, ঠিক আছে? যার যা লাগবে ওখানে নক দিবেন, যারা দোকানদার আছেন তারা নক দিবেন। আচ্ছা, এটা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের ফোন। এটা হচ্ছে Oppo Reno 10 Pro 5G, in display finger, 12 GB RAM 256 GB storage, 256 GB storage, curve ডিসপ্লের ফোন। এটার মার্কেট প্রাইস তো অনেক টাকা, প্রায় 65,000 টাকা। আচ্ছা, এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারবেন যারা খুচরা নিতে চান তাদের জন্য মাত্র 35,000 টাকা। আর যারা হোলসেল নিতে চান তাদের প্রাইসটা আমি হাইডিং রাখলাম, তারা আমার সরাসরি কল করবেন এই প্রাইসটার জন্য। না বললেই নয়, এই ফোনটা হচ্ছে রেনো 10 5G, curve ডিসপ্লের ভিতরে ফুল বক্স। আমার এখানে প্রত্যেকটা মডেলে ফুল বক্স, ফুল বক্স। আসলে বক্স ছাড়া কোনো প্রোডাক্ট আমি সেল করি না।
কিনিও না, বেচিও না, ঠিক আছে? বক্স ছাড়া আপনি যদি এক্সচেঞ্জ করতে চান আমার কাছে হবে না। আপনি এক্সচেঞ্জ করতে হলে আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, আর হচ্ছে এক কপি ছবি, আর হচ্ছে আপনার ফোনের সাথে যা অরিজিনাল আছে বক্স ওটা নিয়ে আসবেন। আচ্ছা, এই ফোনটা আপনার রেনো 10 5G, এই ফোনটা অরিজিনালি আনবক্সিং করলে আপনার 49,000 টাকা ফার্স্ট আমরা বিক্রি করছি, এখন আবার এটা 42,000 টাকা বিক্রি করা হয়। এই ফোনটা আমার কাছ থেকে যারা খুচরা নেবেন তাদের জন্য স্পেশাল অফার মাত্র 33,000 টাকা, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। একটা স্ক্র্যাচ থাকলে প্রতিটা স্ক্র্যাচে আপনি 2,000 টাকা করে আমার কম দিবেন ইনশাল্লাহ। ওকে, আরেকটা ফোন দেখাই আমি ভিভোর ভিতরে। আচ্ছা, ভিভো এই ফোনটা একবারে একবারে লেটেস্ট ব্র্যান্ড নিউ আসছে এই ফোনটা, ঠিক আছে? ম্যাক্সিমাম ফোন আমার কাছে সুপারমিন কন্ডিশনে পাবেন। এটা ইন্ডিয়াতে বলে সুপারমিন, বাংলাদেশে বলে আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে দেখেন, আমার ম্যাক্সিমাম প্রোডাক্ট এরকম অ্যাক্টিভ কন্ডিশন, যেগুলাতে এখন পর্যন্ত ইউজ করা হয় নাই ফোনগুলা, জাস্ট অ্যাক্টিভ কন্ডিশন, কার্ভ ডিসপ্লের ভিতরে খুব সুন্দর একটা ডিভাইস। এই ফোনটা পারচেজ করতে হলে আমাদের শপে চলে আসবেন, এক্সচেঞ্জ পয়েন্ট 2, গৌরিপুর বাজার,দাউদকান্দি, কুমিল্লা। আচ্ছা, এই ফোনটা যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের ফোন। এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা, একবারে ব্র্যান্ড নিউ। আচ্ছা, আরেকটা ফোন দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর একটা ফোন, রিয়েলমির 11 প্রো প্লাস, যার সাথে 100 ওয়াটের চার্জার আছে ফোনটার সাথে, ঠিক আছে? 100 ওয়াটের চার্জার আছে। এই ফোনটা চার্জ দিতে সময় লাগবে 18 থেকে 20 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে ফোনটা, ঠিক আছে? এতটাই প্রতি মিনিটে মানে 5 থেকে 6% চার্জ উঠবে প্রতি মিনিটে। 100 ওয়াটের চার্জার পাইবেন এটার সাথে, মানে এতটাই তাড়াতাড়ি চার্জ হবে, ওয়াশরুমে যাইবেন আর আসবেন, দেখবেন আপনার ফোন পুরা ফুল হয়ে গেছে, এতটাই সুন্দর। আচ্ছা, এটা আমরা লাস্ট বিক্রি করছিলাম যে 44,000 টাকা করে। এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারবেন স্পেশাল অফার, ঠিক আছে? ধামাকা অফারে এই ফোনটা নিতে পারবেন মাত্র আপনার 29,000 টাকা, মাত্র 29,000 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের ফোন, কার্ভ ডিসপ্লের ভিতরে। সুন্দর একটা ফোন এখানে আসছে ভিভোর ভিতরে। আরেকটা ফোন দেখাই, দেখাইনি। আচ্ছা, এই ফোনটা দেখাই ভিভোর ভিতরে, ওয়াও একটা ফোন, না বললেই নয়। ফোনটা হচ্ছে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কার্ভ ডিসপ্লের ভিতরে, খুবই সুন্দর ফোন, খুবই সুন্দর ফোন কার্ভ ডিসপ্লের ভিতরে। এটা মডেল নাম্বার হচ্ছে ভিভো X90, X100 হচ্ছিল অ্যাকচুয়ালি, X100টা সেল হয়ে গেছে অলরেডি। আমার অনেক প্রোডাক্ট আসছে, ওগুলা সেল হয়ে গেছে, ব্র্যান্ড নিউ দামি প্রোডাক্ট ওগুলা। আচ্ছা, কারণ আমরা অনেক দোকানদারের কাছে সেল করি তো, এই জন্য তাড়াতাড়ি সেল। আচ্ছা, এই প্রোডাক্টটা আপনি আনঅফিসিয়ালি 85,000 টাকা, একবারে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। আজকে ধামাকা অফার থাকবে এই ফোনটাতে। এই ফোনটা নিলে মাত্র আমার কাছ থেকে যারা খুচরা নেবেন তাদের জন্য মাত্র 48,000 টাকা রাখবো খুচরা নিলে এই ফোনটা। এটাতে পাবেন 12 জিবি, সরি, এটাতে পাবেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের। ওকে, তারপরে আরেকটা ফোন দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর ফোন, Vivo V27। Vivo V27 অনেক সুন্দর একটা ফোন। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের ভিতরে অনেক সুন্দর একটা ফোন, সুন্দর একটা ডিভাইস কার্ভ ডিসপ্লের ভিতরে। আচ্ছা, এই ফোনটাতে পাবেন আপনি 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের ফোন। এই ফোনটা কেউ পারচেজ করতে চাইলে আমার কাছ থেকে চলে আসবেন, মাত্র আপনার জন্য রাখবো 35,000 টাকা। আচ্ছা, এখানে আরেকটা ডিভাইস আছে, অপোর একটা সুন্দর একটা ডিভাইস আছে। এই ফোনটা হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা Oppo phone, Reno 8T 5G। এই ফোনটা খুবই সুন্দর ফোন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একটা চুল পরিমাণ আঁচড় নাই। একটা আঁচড় থাকলে আমার 2000 টাকা কম দিবেন ইনশাল্লাহ। এই ফোনটার প্রাইসটা পড়বো আপনার জন্য রাখবো মাত্র 28,000 টাকা, ফুল বক্স। আচ্ছা, এবার আমরা যাই আরেকটা সুন্দর একটা ফোন, যে এই ফোনটা হচ্ছে অপোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস। এটা হচ্ছে Oppo Reno 8 5G, Reno 8 Pro 5G, একবারে ব্র্যান্ড নিউ। আচ্ছা, আমি তো মুখে বললেই হবে না, ঠিক আছে, কথায় কাজে সবকিছু মিল থাকতে হবে ইনশাল্লাহ। ফোনটা একটা চুল পরিমাণ আঁচড় নাই, একবারে শোরুম কন্ডিশনে আসছে ফোনটা, ঠিক আছে। এই ফোনটা পাবেন আপনি আমার কাছ থেকে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের এই ফোনটা আমার কাছে পারচেজ করতে পারবেন একবারে স্বল্প মূল্যে। এটার অফিসিয়াল প্রাইস অনেক টাকা, ঠিক আছে, এটা অফিসিয়াল প্রাইস 50-এর উপরে, কিন্তু আমার কাছ থেকে এই ফোনটা ধামাকা অফারে নিতে পারবেন। এই ফোনটা নিলে যারা খুচরা নিতে চান, ঠিক আছে, একবারে ব্র্যান্ড নিউ এই কন্ডিশনের ফোন আমার কাছে চলে আসবেন, মাত্র 33,000 টাকা রাখবো। ওকে, এখানে দেখাই আমরা আরেকটা ফোন আছে ভিভোর, নতুন মডেলের একটা ফোন। ওকে, Vivo X100, Vivo X100 আছে। যারা প্রাইস শুনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এখানে অসংখ্য ফোন আছে, এখানে অসংখ্য ফোন আছে, প্লাস আমার লাইনে আরো প্রোডাক্ট আছে। যারা আসবেন সরাসরি আমার শপে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের শপের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার কুমিল্লা দাউদকান্দি গৌরিপুর বাজার, গৌরিপুর বাজার মসজিদ মার্কেট বলে হয় এটাকে, মসজিদ মার্কেটের নিচে চলে আসবেন ইনশাল্লাহ। যারা যারা আপনারা দোকানদার আছেন তারা আমার নাম্বারে ফোন দিবেন 01896124690। আরেকটা নাম্বার হচ্ছে 01608424125, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন।
প্রাইস লিস্টটা আপনাকে দিয়ে দেবো। আপনার সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই থাকেন না কেন আপনাকে কুরিয়ার করে দেবো, ঠিক আছে। আপনি যদি দোকানদার হন, আপনার প্রোডাক্টটা আপনি কন্ডিশনে হাতে নিয়ে নেবেন, ঠিক আছে। প্রতিটা প্রোডাক্টের জন্য 2000 টাকা করে অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি কন্ডিশনে নিয়ে নেবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে দোকানদার ভাইদের জন্য, আপনারা যদি 7 দিনের ভিতরে চেক দিবেন ফোনটা, যদি কোনো প্রবলেম পান ফোনে, আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন, অথবা আপনার টাকাটা আপনি ক্যাশব্যাক করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আর ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইলো, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।